আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল আমি আমার খালার বাসায় গিয়েছিলাম, সেখান থেকে এসে আমরা আমার বড় মামার বাসায় যাচ্ছি রিক্সা করে। এখানে আমরা রিক্সা থেকে নেমে গেলাম, নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে কিন্তু আমার ভাই নেই, এসে আমার মা আর আমি যাচ্ছি। এখানে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, খুব মজা করতে করতে। এই যে এখন আমরা চলে গেলাম সিঁড়ির উপর দিয়ে। এখানে আবার খুব সুন্দর বাজ পাখি আছে, অনেক সুন্দর দেখতে ভাল লাগতেছিল পাখিগুলো। এই যে গাইস, আমি ধরতে গিয়েছিলাম কিন্তু একটা কামড় দিয়ে চলে গেছিলাম। অনেক সুন্দর পাখিগুলো। তারপর আমরা চলে গেলাম ছাদে। ছাদে অনেক সুন্দর ফুল গাছ ছিল, ফল গাছ ছিল আর শাক ছিল। এই যে দেখেন গাইস, কি সুন্দর মালটা গাছ, দেখতে খুব ভালো লাগতেছিল। এখানে আমরা সবাই গল্প করতেছিলাম আর দেখতেছিলাম। আপনারাও নীলক্ষেতগুলো উপভোগ করতেছেন। আশেপাশে যে সুন্দর গাছপালা, দেখলেই ভাল লাগে যায়। আর এখানে আমরা সবাই গল্প করতেছিলাম। এখানে ড্রাগন গাছ, বেদানা গাছ, ফুল গাছ, এখানে তিন পদের ফুল গাছ ছিল। তারপর কোকোনাট, এই অনেক সুন্দর সুন্দর। তারপর এখানে আবার সবেদা গাছও আছে। সবেদা গাছটা কিন্তু অনেক সুন্দর সবেদাও হয়েছে। এই যে আমরা যাচ্ছি। এই দেখেন গাইস, কি সুন্দর বড়ই গাছ। এই যে অনেক সুন্দর বড়ই গাছগুলো। তারপর আমি চলে আসলাম এই যে সবেদা গাছ দেখাবো বলে। এই দেখেন কি সুন্দর সবেদা গাছ, দেখতে ভালো লাগতেছিল। আবার পাশে কিন্তু আমাদের এটা যেহেতু বাড়ির মধ্যে, মানে বাড়ির পাশেই গাছপালা আছে, তাই এখানে আবার নারকেল গাছ আছে, খুব বড় বড়, খুব সুন্দর নারকেল গাছগুলো। এই যে আমরা আশেপাশে প্রকৃতি দেখতেছিলাম আর খুব এনজয় করতেছিলাম, খুব মজা লাগতেছিল দেখতে।
এসবে আমরা দেখতেছি আর সবাই গল্প করতেছি আর মজা করতেছি। আমরা কিন্তু এখানে আমার সব মামাতো বোনরাই আছে। তারপর আমরা চলে যাব নিচতলায়, মানে নিচে যেখানে মানে মুরগি আছে সেই সব দেখতে। আজকের মতো এই পর্যন্ত, বাই।